ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনকারী সকল প্রার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আপনাদের জন্য একটি সুখবর নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা শিরোনাম দেখে বুঝতে পারছেন যে ষষ্ঠ নিয়োগের সুপারিশের ফল আপনারা যখন দেখতে পাচ্ছেন, এটা আসলে মন গড়া কোনো প্রতিবেদন না, এটা দৈনিক শিক্ষা ডট কমের একটা প্রতিবেদন। এটা আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে এবং এই সূত্রতে সূত্র অনুযায়ী আমরা জানতে পেরেছি যে একচল্লিশে একচল্লিশ হাজারের বেশি শিক্ষক পদে চূড়ান্ত সুপারিশ পেতে যাচ্ছে। তো চলুন আমরা প্রতিবেদনটা একটু দেখা দেখে আসি। তো প্রতিবেদন বলছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA শিক্ষক পদে ষষ্ঠ নিয়োগের সুপারিশ প্রকাশিত হবে আগামীকাল মঙ্গলবার। এটা একটা বিশেষ সূত্রের মাধ্যমে আমরা জানতে পেরেছি, সুতরাং আপনারা নিশ্চিত থাকুন এবং ধৈর্য ধারণ করুন। তো দেখুন, বলছে যে এই দিন বিকেল পৌনে তিনটায় শিক্ষা মন্ত্রণালয় থেকে এই সুপারিশ প্রকাশ করা হবে এবং শিক্ষা উপদেষ্টা আসলে সুপারিশ প্রকাশের অনুমোদন দিয়েছেন এবং সোমবার শিক্ষা মন্ত্রণালয়ে এই সূত্র সূত্রের তথ্যে জানা গেছে এবং সূত্র অনুযায়ী এবার একচল্লিশ হাজারের বেশি প্রার্থী শিক্ষক পদে চূড়ান্ত সুপারিশ পাচ্ছে। এই ছিল আমাদের হচ্ছে আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট আপডেট। আপনারা নিশ্চিত থাকুন যে কালকে বিকাল পৌনে তিনটায় আপনাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে এবং পরবর্তী সকল আপডেট এবং রেজাল্ট কিভাবে দেখতে চাবেন সেটা দেখার জন্য আমার দেখবেন প্লে লিস্টে একটি বা পুরো রেজাল্ট দেখার প্রক্রিয়া দিয়ে আছে। তো ভিডিওটি আপনারা সেখানে গিয়ে দেখে নিতে পারেন। তো আর বক্তৃতা মানে ভিডিওটি দীর্ঘায়িত করছি না। যদি পরবর্তী আপডেট পেতে চান অবশ্যই ভিডিওতে লাইক দিন।